আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মিছিলের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মিছিল অনুষ্ঠিত হচ্ছে আগামী চোদ্দই ফেব্রুয়ারি কাফরুল দক্ষিণ থানা শাখার উদ্যোগে আয়োজিত এক কর্মী সমাবেশ। উক্ত কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসাবে থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান। ওনার আগমন উপলক্ষে আজকে আমরা এলাকাতে যে প্রচারণা চালানোর উদ্দেশ্যে এই সমাবেশ এবং মিছিল করতে যাচ্ছি, আপনাদের সবাইকে এই মিছিলে সামিল হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। বাংলাদেশের একজন আল্লাহর ওলি ঘোষণা করেছিলেন, বলেছিলেন যে বাংলাদেশের ভাগ্যাকাশে আমি কালো মেঘের ঘন ঘটা দেখতে পাচ্ছি। যদি আমরা উত্তমভাবে সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে সক্ষম না হই, তাহলে আমাদের এই ভাগ্যাকাশ থেকে ওই কালো মেঘ দূর হওয়া সম্ভব নয়। আমরা বিগত ষোলো বছর আমরা বাস্তব জীবনে লক্ষ্য করলাম, এত সংগ্রাম, এত আন্দোলন, কোনো কিছুই যেন এই দুঃশাসনকে আমাদের মাথার উপর থেকে আমরা সরাই দিতে পারি নাই। পরক্ষণে আল্লাহ তাআলা সিদ্ধান্ত গ্রহণ করলেন যে তিনি চব্বিশ সালের পাঁচই আগস্ট এই কালো মেঘ বাংলার আকাশ থেকে তিনি উড়িয়ে নিয়ে যাবেন এবং তার সেই সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে একদল আবাবিল নাজিল হলো, আর সেই আবাবিলদের কর্মতৎপরতায় আল্লাহ তাআলা ষোলো বছরের ফ্যাসিস্ট এই দুঃশাসনকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করেননি। শুধু আল্লামা সাইদি সাহেবের সেদিনকার সেই মন্তব্য যে মামুর বাড়ি দিল্লিতে গিয়া পড়বা, আল্লাহ তাই করলেন, করলেন। আমরা এই দুঃশাসন, এই কালো অধ্যায় আর আমাদের এই দেশের উপরে দেখতে চাই না। আর সেই কারণে গোটা দেশবাসীকে যে কোনো পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েই আমি আমার আজকের এই মিছিল পূর্ব সমাবেশের কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী।
লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমির জামাতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমির জামাতের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লও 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 সালাম। আমির জামাতের পক্ষ থেকে, আমির জামাতের পক্ষ থেকে চোদ্দ ফেব্রুয়ারির সমাবেশে, চোদ্দ ফেব্রুয়ারির সমাবেশে, আমির জামাতের সমাবেশে, চোদ্দ ফেব্রুয়ারির সমাবেশে যোগ দিন দলে দলে, যোগ দিন সফল করুন। আমির জামাতের সমাবেশে।
আস্তে আস্তে।